আমার পিছে পোলাপাইন ফলো করতেছে। এই কিরণ ভাই, পোলাপাইন ফলো করতেছে, মেইন রোড কোনটা ঢুকেন? আমার পিছনে পোলাপাইন ফলো করতেছে।
ওরা করতেছে কে
হ্যাঁ, মেইন রোড কোনটা কোন হেটা কোন? হ্যাঁ, এদিক দা মেইন রোডে যান, তাড়াতাড়ি মেইন রোডে যান। আরে আমার পিছনে পোলাপাইন ফলো করতেছে বাল।
কে
কে রে বা?
রেস
আর কেমন রাস্তা কেমন এদিক দা সোজা। রে কিছু পোলাপাইন ফলো করতেছিল গাইস, কারণ এই দেশে প্রচুর সন্ত্রাসী। আমি জীবনে এদিক দিয়ে আসলাম হইলো না, মানে আমি সবসময় তাই মেইন রোডে, হাই রোডে, এসব চিপা চাপা রোডের মধ্যে এসব গাড়ি আমি ঢুকাই না, কারণ আমি জানি এসব গাড়ি ঢুকালে সমস্যা। আপনারা যাইতেছেন কেন? দাওরা যাইতেছেন না?
এবার ইয়ে তো মানে তাহলে ভিডিও কোহার ইয়ে করে
হ্যাঁ, কই যাইতেছেন আপনারা? দাওরা যাইতেছেন না? আর মেইন রোড কোনটা? এদিক দিয়ে হচ্ছে নার্সারি, আর এখান থেকে আমরা অ্যালোভেরা নেবো। আর আমি এখন বাইকটা এখানে রাখছি। আর একটু আগে কিছু মানুষ ফলো করা শুরু করছিল আমার পিছন পিছন, তো একটু আতঙ্কে হয়ে গেছিলাম। তো যাক, ফাইনালি এখন ওরা চলে গেছে। গাইস ওয়েট করতেছিলাম, বাট যে আশা কথা ও আসে নাই। আর এখানে বেশি ওয়েট করা যাবে না, কারণ এইসব এলাকা ভালো না, সন্ত্রাসী অভাব নাই।
তো এখন চলে যাবো আমি, যদি পারেন তো আপনার লয়ে আইন কষ্ট করে। আচ্ছা, তো কাহিনী হয়েছিল, আমি যখন চিপা চাপাতে রুট দিয়ে ঢুকছি তখন কিছু পোলা পাইন আমার পিছিয়ে ফলো করা লাগছিল, তিন চারটে স্কুটি নিয়ে আমাকে ফলো করতেছিল। তো এইখানে ভাই বাইরের দেশে এইসব পোলাপান প্রচুর খারাপ, ছোটো ছোটো পোলাপানের কাছে আপনার অস্ত্র থাকে, অগ্নি অস্ত্র। তো সেই কারণে আমি বড় গাড়ি নিয়ে কোনো সময় ঢুকি না এইসব চিপা চাপা রুটের মধ্যে। আমার বন্ধুরা যে এই রুট দিয়ে আসবো সেটা তো আমি জানতাম না, তো আমি ভাবছিলাম ওরা অন্য মেন রুট দিয়ে আসবো, সেই কারণে আমি ওদের পিছিয়ে পিছিয়ে ঢুকছিলাম, একটা রিস্ক নিয়ে নিয়েছিলাম। তো সেই রিস্কটা নেওয়া ঠিক হয় নাই। আর আর জীবন ওদের সাথে আসবো না, কারণ ওরা যেভাবে চিপা, ওরা ছোটো ছোটো গাড়ি তো, তো চিপা চাপা রুট দিয়ে আসে পড়ে, আর আমি তো ছোটো গাড়ি না, আমার বড় গাড়ি, তো সেই কারণে এই সেই চিপা রুট দিয়ে আসতে পারবো না। ও হো হো, কর্নারিং করতে আমার ভালোই লাগে। কেটিএম দিয়ে আমি কর্নারিং করতাম চাই না, কারণ কেটিএম এর পার্টস খুব দাম। যদি বাই চান্স কর্নারিং করতে গিয়ে চাকা স্লিপ কেটে দেয়, তখন কেটিএম এর পার্টস ভাই এক আসি বাংলাদেশ থাকতে, বাংলাদেশ থাকলে মনে করেন ইন্ডিয়া থেকে নিয়ে আসতাম, পার্টস খুবই সস্তা থাকতো, বাট এই দেশে প্রচুর দাম কেটিএম এর পার্টস। যা বেতন পাই তা সব এই পার্টস তলে চলে যাব। তো এখন যাইতেছি বাসায়, বাসায় গিয়ে দেখবো কি ভিডিও বানানো যায়। আর সামনে একটা চেক থাকে সবসময়, ওই চেকটা হেলমেটটা ভরে হয়ে গেছে মনে হইতেছে। নাই, চেক নাই।
সবসময় ওই রুটে থাকি, এইসব চিপা চাপা রুটে জীবন আমি যাই না।